তিরমিজি শরীফের 218 নম্বর হাদিস।
তিরমিজি শরীফের 218 নম্বর হাদিস।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি জামাতের সাথে নামাজটাকে কোনো ব্যক্তি যদি ছেড়ে দেয়, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্নাহু সুইলা আন রাজুলিন ইয়াসুমুন নাহার ওয়া ইয়াকুমুল লাইলা ওয়া ইয়াশহাদুল জামাআতা ওয়ালাল জুমআতা ফাকালা হাযা ফিন নার।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি জামাতের সাথে নামাজটাকে কোনো ব্যক্তি যদি ছেড়ে দেয়, عن ابن عباس রাদিয়াল্লাহু তাআলা قال أنه سئل عن رجل يصوم النهار ويقوم الليل ويشهد الجماعة ولا الجمعة فقال هذا في النار।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে প্রশ্ন করা হলো এমন একজন ব্যক্তির ব্যাপারে যে ব্যক্তি দিনের বেলায় রোজা রাখে এবং রাতের বেলায় দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদের নামাজ পড়ে, কিন্তু জামাতে শামিল হয় না, জুমাতে শামিল হয় না।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলো এমন একজন ব্যক্তির ব্যাপারে, যে ব্যক্তি দিনের বেলায় রোজা রাখে এবং রাতের বেলায় দাঁড়ায় তাহাজ্জুদের নামাজ পড়ে, কিন্তু জামাতে শামিল হয় না, জুমাতে শামিল হয় না।
যেই ব্যক্তি সারাটা দিন রোজার মাধ্যমে কাটায়া দেয়, সারাটা রাত তাহাজ্জুদের মাধ্যমে কাটায়া দেয়, কিন্তু যখন জামাতের সময় হয় জামাতে হাজির হয় না, যখন জুমার সময় হয়ে যায় জুমাতে শামিল হয় না।
যেই ব্যক্তি সারাটা দিন রোজার মাধ্যমে কাটায়া দেয়, সারাটা রাত তাহাজ্জুদের মাধ্যমে কাটায়া দেয়, কিন্তু যখন জামাতের সময় হয় জামাতে হাজির হয় না, যখন জুমার সময় হয়ে যায় জুমাতে শামিল হয় না।
তার ব্যাপারে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, ওই ব্যক্তি যে ব্যক্তি জামাতে শামিল হয় না, যদিও সারাদিন রোজা রাখে, সারা রাত ইবাদত করে, ফাকালা হাদা ফিন্নার, ওই ব্যক্তি জামাত তরক করার কারণে, জুমা তরক করার কারণে ওই ব্যক্তিটা জাহান্নামী হয়ে গেছে, নাউজুবিল্লাহ।
তার ব্যাপারে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, ওই ব্যক্তি যে ব্যক্তি জামাতে শামিল হয় না, যদিও সারাদিন রোজা রাখে, সারা রাত ইবাদত করে, ফাকালা হাযা ফিন্নার, ওই ব্যক্তি জামাত তরক করার কারণে, জুমা তরক করার কারণে ওই ব্যক্তি।
তাহলে জামাতের প্রতি আমাদেরকে অবশ্যই গুরুত্ব আরোপ করতে হবে।
তাহলে জামাতের প্রতি আমাদেরকে অবশ্যই গুরুত্ব আরোপ করতে হবে।
দেখা যায় জুমার দিন মাশাআল্লাহ মুসল্লি তো অনেক হয়, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজে মুসল্লি হয় না।
দেখা যায় জুমার দিন মাশাআল্লাহ মুসল্লি তো অনেক হয়, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজে মুসল্লি হয় না।
সুতরাং সাপ্তাহিক মুসল্লি হওয়া যাবে না।
সাপ্তাহিক মুসল্লি হওয়া যাবে না।
কেউ আছে সাপ্তাহিক মুসল্লি, আবার কেউ আছে বার্ষিক মুসল্লি, আবার কেউ আছে জীবনে একবার, ওই যে বাপ মারা যায় তখন নামাজে শামিল হয়, এছাড়া আর নামাজের খবর নাই।
কেউ আছে সাপ্তাহিক মুসল্লি, আবার কেউ আছে বার্ষিক মুসল্লি, আবার কেউ আছে জীবনে একবার বাপ মারা যায় তখন নামাজে শামিল হয়, এছাড়া নামাজের খবর টাকা পয়সা আছে, বিল্ডিং আছে, সব কিছু আছে, তাহলে নামাজ নামাজ তো তারাই পড়বে যাদের টাকা পয়সা, নামাজ তো তারা পড়বে যারা গরিব, নামাজ তো তারা পড়বে তারা নিঃস্ব।
টাকা পয়সা আছে, বিল্ডিং আছে, সব কিছু আছে, তাহলে নামাজ কেন পড়বে? নামাজ তো তারাই পড়বে যাদের টাকা পয়সা নেই, নামাজ তো তারা পড়বে যারা গরিব, নামাজ তো তারা পড়বে তারা নিঃস্ব। এটা হলো তাদের ধারণা।
এটা হলো তাদের ধারণা।
কিন্তু না, নামাজ সবার জন্যই ফরজ।
কিন্তু না, নামাজ সবার জন্যই ফরজ।
যারা বালেক, যারা আকলমান, প্রত্যেকের উপরেই নামাজ ফরজ।
যারা বালেক, যারা আকলমান, প্রত্যেকের উপরেই নামাজ ফরজ।
সে ছোট হোক, সে বড় লোক হোক, সে ধনী হোক, সে গরিব হোক, সে উচ্চ মর্যাদা সম্পন্ন হোক, অথবা সমাজের ভিতরে সবচেয়ে নিকৃষ্ট হোক, যদি বালেক হয় আর তার আকল থাকে, তাহলে তার উপরে নামাজ পড়া ফরজ হয়ে যায়।
সে ছোট হোক, সে বড় লোক হোক, সে ধনী হোক, সে গরিব হোক, সে উচ্চ মর্যাদা সম্পন্ন হোক, অথবা সমাজের ভিতরে সবচেয়ে নিকৃষ্ট হোক, যদি বালেক হয় আর তার আকল থাকে, তাহলে তার উপরে নামাজ পড়া ফরজ হয়ে যায়।
আমার ভাইয়ারাম, এই জন্য নামাজের প্রতি আমরা গুরুত্ব আরোপ করব।
আমার ভাইয়ারা, এই জন্য নামাজের প্রতি আমরা গুরুত্ব আরোপ করব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ প্রান্তে যখন তিনি পৌঁছে যায়, একবার হুঁশ আর একবার বেহুশ, নবীজি সাহাবীদের কাঁধে ধরে ধরে জামাতে শামিল হয়ে যায়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ প্রান্তে যখন তিনি পৌঁছে যায়, একবার হুঁশ আর একবার বেহুশ, নবীজি সাহাবীদের ধরে ধরে জামাতে শামিল হয়ে যায়, এরপরও তিনি জামাতটা তরক করেন
এরপরও তিনি জামাতটা তরক করেন না।
কেমন গুরুত্ব দিয়েছেন।
দিয়েছেন।
নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার রানের মধ্যে নবীজি মাথা টেকে শুয়ে আছেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার রানের মধ্যে নবীজি মাথা টেকে শুয়ে আছেন।
নামাজের সময় হয়ে গেল।
নামাজের সময় হয়ে গেল।
আম্মাজানকে জিজ্ঞেস করেন, নামাজের কি সময় হয়েছে?
আম্মা জানকে জিজ্ঞেস করেন নামাজের বলে হ্যাঁ, নামাজের সময় হয়েছে।
বলে হ্যাঁ, নামাজের সময় হয়েছে। নবীজি মাথাটা উঠাইয়া সাহাবীদের দিকে দৃষ্টি করে দেখে সাহাবীর অপেক্ষা করতেছে নবীজির জন্য, কিন্তু নবীজি জামাতে শামিল হওয়ার মতন কোনো শক্তি নবীজির নাই।
উঠাইয়া সাহাবীদের দিকে সাহাবীর অপেক্ষা করতেছে নবীজির জন্য, কিন্তু নবীজি জামাতে শামিল হওয়ার মতন কোনো নবীজির নাই।
একবার হুশ আর একবার নবীজি বেহুশ হয়ে যায়।
একবার হুশ আর একবার নবীজি বেহুশ হয়ে যায়।
ঠিক অবস্থায় নবীজি নির্দেশ দিলেন, মুরু আবা বাকরিন ফালিউসাল্লি বিন্নাস।
ঠিক অবস্থায় নবীজি নির্দেশ দিলেন, মুরু আবা বকরিন ফালিউসাল্লি বিন-নাস।
নবীজি নির্দেশ দিলেন, আবু বকরকে নিয়ে তোমরা জামাতে শামিল হয়ে যাও।
নবীজি নির্দেশ দিলেন, আবু বকরকে নিয়ে তোমরা জামাতে শামিল হয়ে যাও।
আবু বকরের নেতৃত্বে সাহাবায়ে কেরাম জামাতে শামিল হয়ে গেলেন।
আবু বকরের নেতৃত্বে সাহাবায়ে কেরাম জামাতে শামিল হয়ে গেলেন।
আর সাহাবীদের চোখের মধ্যে পানি, নবীজির পিছনে তারা নামাজ পড়তে পারছেন না।
আর সাহাবীদের চোখের মধ্যে পানি, নবীজির পিছনে তারা নামাজ পড়তে পারছেন না।
নবীজির বিদায়ের ঘন্টা বেজে গেল, সাহাবে কেরাম বেহুশের মতন হয়ে গেল, চোখের পানিগুলো ঝরে, সাহাবীরা নামাজের মধ্যে দাঁড়ায়।
নবীজির বিদায়ের ঘন্টা বেজে গেল, সাহাবায়ে কেরাম হয়ে গেল, চোখের পানিগুলো ঝরে, সাহাবীরা নামাজের মধ্যে দাঁড়ায়।
নবীজি আম্মাজানকে বলে, ও আয়েশা, আমাকে একটু উপরের দিকে উঠায় ধরো, আমি সাহাবীদের নামাজের দৃশ্যটা দেখি।
আম্মাজানকে বলে, আয়েশা, আমাকে একটু উপরের দিকে উঠায় ধরো, সাহাবীদের নামাজের দৃশ্যটা দেখি।
নবীজি তাদের দৃশ্যগুলো দেখলেন, দেখলেন সাহাবে কেরাম হযরত আবু বকর সিদ্দিকের ইমামতিতে নামাজ পড়তেছেন।
নবীজি দৃশ্যগুলো দেখলেন, দেখলেন সাহাবায়ে কেরাম হযরত আবু বকর সিদ্দিকের ইমামতিতে নামাজ পড়তেছেন।
নবীজির কলিজাটা শান্ত হয়ে গেল।
নবীজির কলিজাটা হয়ে গেল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মৃত্যুকালে মুমূর্ষু অবস্থায় সাহাবীদেরকে নির্দেশ দিলেন, ও সাহাবীরা সাবধান, তোমরা নামাজ ছেড়ে দিও না, নামাজ তোমরা ছেড়ে দিবা না, মৃত্যুর আগ পর্যন্ত তোমরা নামাজের প্রতি যত্নবান হবা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মৃত্যুকালে অবস্থায় সাহাবীদেরকে নির্দেশ দিলেন, ও সাহাবীরা সাবধান, তোমরা নামাজ ছেড়ে দিও ছেড়ে দিবা না, মৃত্যুর আগ পর্যন্ত তোমরা নামাজের প্রতি যত্নবান হবা।
নামাজ আমরা পড়ব, খুশু খুজুর সাথে নামাজ পড়ব।
নামাজ আমরা পড়ব, নামাজ পড়ব।
নামাজ পড়ছি আর আমার মনটা হলো বাড়িতে, নামাজ পড়তেছি আমার মনটা হলো দোকান পাড়ে, নামাজ পড়তেছি আমার মনটা অফিস আদালতে, এইভাবে নামাজ পড়া যাবে না।
নামাজ পড়ছি আর আমার মনটা হলো বাড়িতে, নামাজ পড়তেছি আমার মনটা হলো দোকান বাড়ে, নামাজ পড়তেছি আমার মনটা অফিস আদালতে, এইভাবে নামাজ পড়া যাবে না।
নামাজ পড়তে হবে খুশু খুজুর সাথে, নামাজ পড়তে হবে দেয়ানো খেলের সাথে।
নামাজ পড়তে হবে খুশুর সাথে, নামাজ পড়তে হবে ধ্যান খেলের সাথে।
যদি দেয়ানো খেলের সাথে আমরা নামাজ পড়ি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নামাজের প্রতিদান দান করবেন।
ধ্যান খেলের সাথে আমরা নামাজ পড়ি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নামাজের প্রতিদান দান করবেন।
সূরা মুমিনুনের 1 থেকে 2 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون।
সূরা মুমিনুনের 1 থেকে 2 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون।
মুমিনরা সফল হয়ে গেছে, ওই সমস্ত মুমিনরা সফল কাম হয়ে গেছে যারা নামাজের প্রতি বিনম্র, যারা খুশু খুজুর সাথে একাগ্র চিত্রে যারা নামাজ আদায় করে।
সফল হয়ে গেছে, ওই সমস্ত মুমিনরা সফল কাম হয়ে গেছে যারা নামাজের প্রতি বিনম্র, যারা খুশু খুজুর সাথে একাগ্র চিত্তে যারা নামাজ করে।
আমার ভাইরা, এই জন্য আমরা নামাজ পড়ব গুরুত্বের সাথে।
আমার ভাইরা, এই জন্য আমরা নামাজ পড়ব গুরুত্বের সাথে।
শুধু আমরা রুকুতে চলে গেলাম, ঠিকমতো রুকু দিলাম না, দাঁড়ায় গেলাম, ঠিকমতো দাঁড়ায় এলাম না, সেজদায় গেলাম, দুই সেজদার মাঝখানে দেরি করলাম না, এটাকে নামাজ বলে না।
শুধু আমরা রুকুতে চলে গেলাম, ঠিকমতো রুকু দিলাম না, দাঁড়ায় গেলাম, দাঁড়াইলাম না, সেজদায় গেলাম, সেজদার মাঝখানে দেরি করলাম, নামাজ বলে না।
সহিহ বুখারীতে এসেছে 793 নম্বর হাদিস।
সহিহ বুখারীতে এসেছে 793 নম্বর হাদিস।
হযরত খাল্লাদ ইবনে রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একজন গ্রাম্য সাহাবী নবীজির কাছে আসলেন, মসজিদে নববীতে দুই রাকাত নামাজ ওই গ্রাম্য সাহাবী পড়ল।
হযরত খাল্লাদ ইবনে রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একজন গ্রাম্য সাহাবী নবীজির কাছে আসলেন, মসজিদে নববীতে দুই রাকাত নামাজ গ্রাম্য সাহাবী পড়লেন।
এবার নামাজ পড়ার পরে নবীজিকে আয়েশা সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
এবার নামাজ পড়ার পরে নবীজিকে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
নবীজি বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি।
নবীজি বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি।
ওরে সাহাবী, তুমি যাও আবার গিয়ে নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই, তোমার নামাজ হয় নাই।
ওরে সাহাবী, তুমি যাও আবার গিয়ে নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই, তোমার নামাজ হয় নাই।
ফারাজা, ওই সাহাবী চলে গেলেন, ফাসাল্লা, আবার তিনি নামাজ পড়লেন।
ফারাজা, ওই সাহাবী চলে গেলেন, ফাসাল্লা, তিনি নামাজ পড়লেন।
সুম্মা জা ফাসাল্লামা, আবার নবীর কাছে আসলেন, আবার নবীজিকে সালাম দিলেন।
সুম্মা জা ফাসাল্লাম, আবার নবীর কাছে আসলেন, আবার নবীজিকে সালাম দিলেন।
নবীজি বললেন, ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি।
নবীজি বললেন, ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি।
ও সাহাবী যাও, তুমি নামাজ পড়ো নাই, আবার গিয়ে নামাজ পড়ে আছো।
ও সাহাবী যাও, তুমি নামাজ পড়ো নাই, আবার গিয়ে নামাজ পড়ে আসো।
এবার ওই সাহাবী আবার নামাজ পড়ে আসলেন।
এবার ওই সাহাবী আবার নামাজ পড়ে আসলেন।
তৃতীয় আবার নবীজি বললেন, ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়ো নাই, ইরজি ফাসাল্লি, আবার গিয়া তুমি নামাজ পড়ে আসো।
তৃতীয় আবার নবীজি বললেন, ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়ো নাই, ইরজি'i ফাসাল্লি, আবার গিয়া তুমি আসো।
তৃতীয় আবার বলার পরে ফাকাল লাহু ফিস সালিসা, তৃতীয়বার ওই সাহাবী বললেন, ওয়াল্লাযী বাআসাকা বিল হক, ও নবী, যে আল্লাহ আপনাকে সত্য সহকারে প্রেরণ করেছেন, মা আহসানা গায়রা হাদা ফাআল্লিমনি, এর চাইতে উত্তম নামাজ আমি পারি না, সুতরাং আপনি আমাকে ভালোভাবে নামাজটা শিখায়া দেন।
বলার পরে ফাকাল লাহু ফিস সালিসা, তৃতীয়বার ওই সাহাবী বললেন, ওয়াল্লাযী বাআসাকা বিল হক, ও নবী, যে আল্লাহ আপনাকে সত্য সহকারে প্রেরণ করেছেন, মা আহসানা গায়রা হাদা ফাআল্লিমনি, এর চাইতে উত্তম নামাজ আমি পারি না, সুতরাং আপনি আমাকে ভালোভাবে নামাজ দেন।
নবীজি তখন তাকে শিখায়া দিলেন, যখন তুমি রুকুতে যাইবা তখন তুমি তোমার মাথা এবং তোমার পিছনের, অর্থাৎ তোমার পিছনের জায়গাটা বরাবর হবে, তুমি রুকুতে দেরি করবা।
নবীজি তখন তাকে শিখিয়ে দিলেন, যখন তুমি রুকুতে যাইবা তখন তুমি মাথা এবং তোমার পিছনের, অর্থাৎ তোমার পিছনের জায়গাটা বরাবর হবে, তুমি রুকুতে দেরি করবা, রুকু থেকে যখন তুমি দাঁড়াবা তখন তুমি সোজা হয়ে দাঁড়াবা, এরপরে যখন সেজদায় চলে যাইবা দুই সেজদার মাঝখানে তুমি দেরি করবা।
রুকু থেকে যখন তুমি দাঁড়াবা তখন তুমি সোজা হয়ে দাঁড়াবা, এরপরে যখন সেজদায় চলে যাইবা দুই সেজদার মাঝখানে তুমি দেরি করবা। এইভাবে সুন্দরভাবে ধ্যান ও খেয়ালের সাথে তোমাকে নামাজ পড়তে হবে, তাহলেই তোমাদের নামাজটা বিশুদ্ধ হয়ে যাবে।
এইভাবে সুন্দরভাবে ধ্যান ও খেয়ালের সাথে তোমাকে নামাজ পড়তে হবে, তাহলেই তোমাদের নামাজটা বিশুদ্ধ হয়ে যাবে।
এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ পড়েছেন আমাদেরকেও সেভাবে নামাজ পড়তে হবে।
এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ পড়েছেন আমাদেরকে সেভাবে নামাজ পড়তে হবে।
সাহাবায়ে কেরাম যেভাবে নামাজ পড়েছেন আমাদেরকেও সেইভাবেই নামাজ পড়তে হবে।
সাহাবায়ে কেরাম যেভাবে নামাজ পড়েছেন আমাদেরকে সেইভাবেই নামাজ পড়তে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নামাজের প্রতি গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুন, জামাতের প্রতি আল্লাহ পাক গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নামাজের প্রতি গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুন, জামাতের প্রতি আল্লাহ পাক গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুন।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে।